আমাদের প্রত্যেকেরই মেসেঞ্জারের মধ্যে একটা হিডেন সেটিংস কিন্তু দেওয়া আছে, যেটা আপনারা অনেকেই কিন্তু ব্যবহার করেন না। তো কী সেই সেটিংস বা আপনি কীভাবে আপনার ফোনের মধ্যে ব্যবহার করবেন, আজকে এই ভিডিওটাই কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। তার জন্য বন্ধু আপনি অবশ্যই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। আর একটা কথা আপনাদেরকে আমি বলতে চাইবো যে যদি আপনি এই ভিডিওটিকে একটু স্কিপ করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করবেন। অবশ্যই আপনি আপনার মেসেঞ্জারের মধ্যে সেটিংসটা একবার দেখে নিন যে আসলে আপনার মেসেঞ্জারের মধ্যে সেটিংসটা অন করা আছে কিনা। তো চলুন এখন আমরা দেখে নিই যে কী সেই সেটিংস। তো এর জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জার অ্যাপটিকে একবার ক্লিক করে অন করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখান থেকে আমার ফোনের মেসেঞ্জার অ্যাপসটিকে জাস্ট ক্লিক করে অন করলাম। ঠিক আপনার সামনে এরকমই হয়তো মেসেঞ্জারটা আপনি দেখতে পারবেন। তো তারপরে আপনি মেসেঞ্জার আসার পরে সিম্পলি দেখতে পাচ্ছেন হচ্ছে পরে যে একটা অপশান থ্রি ডট, আপনি থ্রি ডট একবার জাস্ট ক্লিক করে দেবেন। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করে দিলাম। ঠিক এইভাবে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন হচ্ছে পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস বলে, সিম্পলি আপনি সেটিংসে একবার ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসে ক্লিক করে দিলাম। তো সেটিংসে ক্লিক করার পর এখন দেখুন এইখানে কিন্তু একটা সেটিংস আমাদেরকে দেখানো হচ্ছে, যার নাম হচ্ছে বন্ধুরা দেখুন এখানে এই যে ইউজার নেম বলে। বন্ধুরা আমরা কিন্তু অনেকেই এই জিনিসটা লক্ষ্য করি না যে আসলে আমাদের ফেসবুকের ইউজার নেমটা আছে কিনা। যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে আপনার এখানে কোনো রকমই, আমি এখানে অ্যাডিটে ক্লিক করছি একবার, দেখুন এই যে আপনার অ্যাডিটে ক্লিক করবেন, তারপর আপনি দেখতে পাবেন যে আসলে আপনার এখানে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে আপনার কিন্তু কোনো রকমই ইউজার নেম নেই। তো এখন এখানে কি করতে হবে, আপনাকে একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু আপনাদের মনে একটা বড় প্রশ্ন আসে যে কিভাবে আমি ইউজার নেম লিখব। তো দেখুন বন্ধুরা এখানে একটা দেখানো হচ্ছে গাইস, আপনাকে দেখতে পাবেন এখানটায় ঠিক অপশানটা দেখতে পাচ্ছেন এই যে একটা হেল্প বলে, জাস্ট আপনি এখানে যদি একবার ক্লিক করেন তাহলে আপনাকে একটা নতুন পেজে নিয়ে চলে যাবে। এখানে এখানে একটা আপনাকে ডেমো দেখানো হবে যে কিভাবে আসলে আপনারা নামটা লিখতে পারবেন। এখানে দেখুন দেখানো হচ্ছে কয়েকটা অপশান, এই যে এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কয়েকটা অপশান দেওয়া হচ্ছে। আপনি ঠিক এরকমভাবে কিছুটা আর কি আপনার ইউজার নামটা আপনি লিখতে পারবেন। সাপোজ আমি যদি এখানে লিখে দিই, আমি ব্যাকে যাচ্ছি এখান থেকে, আমার তো এখানে ইউজার নেম নেই, আমি লিখে দেখাই এখন। আমি দিয়ে দিচ্ছি আমার নাম যেমন সুমন, আমি এখানে দিয়ে দিচ্ছি সুমন, দিয়ে দিলাম জাস্ট সুমন দিয়ে দেওয়ার পর দেখুন এখানে গাইস এই যে সুমনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই। আমি যদি লিখি এখানে জাস্ট সুমন, আমি এখানে Suman Das just three two one জায়গায় আমি এটা দিয়ে দিলাম, দেখুন এখানে double three two three one. এখন দেখুন এখানে কিন্তু ফাইনালি আমাদের এই ইউজার নামটা অ্যাভেলেবেল আছে। তো আপনাকে ঠিক এইভাবে একটা ইউজার নাম খুঁজতে হবে, তারপর আপনি এখানে উপরে সেভ বাটনটায় আপনি ক্লিক করবেন। বন্ধুরা আমাদের প্রত্যেকেরই একটা ইউজার নাম কিন্তু রাখা অবশ্যই দরকার। এখানে আমরা অনেকেই এই ভুলটা করি যে একটা ইউজার নেম আমরা রাখি না খুব। তো আপনি সিম্পলি একটা ইউজার নেম এখানে সিলেক্ট করার পরে সিম্পলি আপনি সেভ বাটনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এই টপিকই আজকে ভিডিওটা ছিল। আপনারা অবশ্যই একবার চেক করবেন যে আপনাদের ইউজার নামটা ঠিক আছে কিনা, যদি না থাকে আপনি অবশ্যই একটা ইউজার নেম বসিয়ে দেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকমই ফেসবুক রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করতে থাকি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।